সাউথ চায়না সাগরে বেইজিংয়ের আগ্রাসী কর্মকাণ্ডে উদ্বেগ জানিয়েছেন secretary of state Antony Blinken. শনিবার লাওসের রাজধানী ভিয়েনতিয়েনে আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনের ফাঁকে চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়েং ইর সাথে বৈঠকে তিনি উদ্বেগ জানান। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, ব্লিনকেন ওয়েংকে স্পষ্ট জানিয়েছেন ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে আমেরিকা তার মিত্রদের নিয়ে কাজ করে যাবে। চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বেইজিং সম্পর্কে ভুল ধারণা পোষণ করছে ওয়াশিংটন। সম্মেলনে অতিথি হিসেবে অংশ নেওয়া রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ আমেরিকা ও সাউথ কোরিয়ার সাম্প্রতিক পরমাণু চুক্তি নিয়ে উদ্বেগ জানিয়েছেন।
দক্ষিণ পূর্ব এশিয়ার দশটি দেশ নিয়ে গঠিত আসিয়ান। শনিবার সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা লাওসের রাজধানী ভিয়েনতিয়েনের ন্যাশনাল কনভেনশন সেন্টারে এক সম্মেলনে যোগ দেন, যেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমেরিকা, চায়না, রাশিয়া ও ভারতের মতো দেশের পররাষ্ট্রমন্ত্রীরা।
Ten member states of ASEAN met to discuss the strategic direction of Southeast Asia.
ইউক্রেনে আগ্রাসনের পর এই প্রথম মুখোমুখি secretary of state Antony Blinken এবং রুশ পররাষ্ট্রমন্ত্রী Sergei Lavrov।
Foreign Minister Sergei Lavrov, who was also present. There was no sit-down with Blinken.
যদিও তারা পরস্পরের সাথে কোনো আলোচনা কিংবা সৌহার্দ্য বিনিময় করেননি। সম্মেলনে এবারের মূল প্রতিপাদ্য ছিল সাউথ চায়না সাগরে অস্থিতিশীলতা এবং মিয়ানমারে চলমান সংঘর্ষ থেকে উত্তরণের উপায় খুঁজে বের করা।
Last month, Chinese vessels rammed Filipino supply boats.
U S ASEAN পররাষ্ট্রমন্ত্রী সম্মেলনে ব্লিনকেন বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার কৌশল বাস্তবায়নে আসিয়ানকে একেবারে কেন্দ্র হিসেবে গুরুত্ব দিচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় দেশগুলোর পারস্পরিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি অর্থনীতি ও সামরিক খাতে সহযোগিতা বাড়ানোর উপর জোর দেন তিনি।
President Biden has said ASEAN is at the heart of the United States Indo-Pacific strategy.
Blinken বলেন, এই জোট থেকে ইউক্রেনে রুশ আগ্রাসন এবং নর্থ কোরিয়ার মতো বৈশ্বিক হুমকি নিয়ে আলোচনা হতে পারে। সেই সাথে চায়না সাগরে আগ্রাসন চালানোয় বেইজিংয়ের অবস্থান নিয়ে সমালোচনা করলেও ফিলিপিন্সের সাথে সম্প্রতি সমঝোতা চুক্তির বিষয়ে সন্তোষ প্রকাশ করেন।
It's the product of an agreement reached between the Philippines and uh, China. Uh, we applaud that.
এদিকে সম্মেলনের ফাঁকে চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথে বৈঠক করেছেন সেক্রেটারি অব স্টেট। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেন, ব্লিনকেন ওয়াংকে স্পষ্ট জানিয়েছেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে মিত্রদের নিয়ে কাজ করে যাবে আমেরিকা। বৈঠকে ইউক্রেনকে অব্যাহত সামরিক সহায়তা দেয়া নিয়েও বেইজিংকে সতর্ক করা হয় বলে জানিয়েছেন মিলার। ওদিকে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে, বেইজিং সম্পর্কে ভুল ধারণা পোষণ করছে ওয়াশিংটন। এ সময় উত্তেজনা সত্ত্বেও উভয় পক্ষের মাঝে যোগাযোগ বজায় রাখায় গুরুত্ব দেন দুজনেই।
এদিকে সম্মেলনে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ আমেরিকা ও সাউথ কোরিয়ার মাঝে সাম্প্রতিক পরমাণু চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বলেছেন, এ বিষয়ে কোনো ব্যাখ্যা দেয়নি কোনো পক্ষ।
The United States recently entered into a joint nuclear planning agreement with the Republic of Korea.
Заключили с Республикой Корея договоренность о совместном.
অন্যদিকে সপ্তাহব্যাপী এশিয়া সফরের অংশ হিসাবে স্থানীয় সময় রোববার সকালে জাপানের রাজধানী টোকিওর ইয়োকোটা সামরিক ঘাঁটিতে পৌঁছেছেন Blinken. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।